আজ আমি তোমার সাথে এমন কিছু সত্য নিয়ে কথা বলবো যা শোনার পর হয়তো তোমার বুক ভেঙে যাবে। কিন্তু বিশ্বাস করো, এই চরম সত্য না জানলে তুমি তোমার জীবনের সবথেকে বড় ভুলটি বারবার করে যাবে। তাই আমি আগে থেকেই তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তোমার হাতে যদি সময় না থাকে তবে এই মুহূর্তেই এই ভিডিও দেখা বন্ধ করে দাও। কারণ এই কথাগুলো যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না শোনো, তবে তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা থেকে বঞ্চিত হবে এবং কিছুই বুঝতে পারবে না। যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, যদি তুমি তোমার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তুলতে চাও, তবে অবশ্যই আজ এই কথাগুলো শেষ পর্যন্ত শুনতে থাকো। আমি তোমাকে কথা দিচ্ছি, এই বার্তাগুলো শোনার পর তোমার জীবন সম্পর্কে ধারণা চিরতরে পাল্টে যাবে। শোনো, আজ একবার তোমার জীবনের সেই নীরব মুহূর্তগুলোর দিকে তাকাও, যখন তোমার পাশে কেউ নেই, যখন তোমার চারপাশে সব কোলাহল হঠাৎ করেই থেমে গেছে, যখন তুমি একলা ঘরে বসে ভাবছ, আমার কি ভুল ছিল, কেন সবাই আমাকে ছেড়ে গেল? তোমার মনে সেই প্রশ্নগুলো বারবার আসছে। আমি তো কারো মনে আঘাত করিনি, আমি তো সবসময় সবার পাশে ছিলাম, তবে কেন আজ আমার আপনজনরাই সবচেয়ে দূরে? কারণ এই পৃথিবীর সবথেকে বিষাক্ত মিথ্যা হল মানুষকে বিশ্বাস করা, আর এই মিথ্যার সবথেকে ভয়ঙ্কর সত্য হল তোমাকে আঘাত করার জন্য তোমার কোনো শত্রুর প্রয়োজন নেই। তোমার সবথেকে কাছের, সবথেকে প্রিয়, সবথেকে আপন মানুষটিই তোমার হৃদয়ে গভীর ক্ষত তৈরি করার জন্য যথেষ্ট। এই চরম আঘাতটা আসে সবসময় পরিচিত মুখগুলোর কাছ থেকে। অপরিচিতরা কষ্ট দেয় না, দেয় সেই মানুষগুলো যাদের জন্য তুমি জীবনে সবথেকে বড় ত্যাগ স্বীকার করেছিলে। আজ এই চরম সত্যটা মেনে নাও। তোমার জীবনে সবথেকে কঠিন দিনগুলোতে তোমার পাশে দাঁড়ানোর জন্য কেউ অপেক্ষা করছে না। এই পৃথিবীতে অধিকাংশ সম্পর্ক, অধিকাংশ বন্ধুত্ব, অধিকাংশ ভালোবাসা সবই এক একটা লেনদেন, এক একটা সওদা। তুমি কতটা দিতে পারছ, কতটা কাজে আসতে পারছ, এটাই হলো তোমার মূল্য। যখন তুমি দেওয়া বন্ধ করে দাও, যখন তুমি সমস্যায় পড়ো, তোমার মূল্য শূন্য হয়ে যায়, আর তখন মানুষ তোমাকে আবর্জনার মতো ছুঁড়ে ফেলে চলে যায়। যদি তুমি মনে করো তোমার খারাপ সময় তোমার কাছের মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে, তবে তুমি এখনও পৃথিবীর সবথেকে বড় ভুল ধারণার মধ্যে বেঁচে আছো। তারা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তারা তোমাকে ধোকা দিয়েছে, তারা তোমার বিশ্বাসকে এমনভাবে ভেঙেছে যেন এটি সস্তা কাঁচের টুকরো। তুমি তাদের কাছে গিয়ে কারণ জানতে চেয়েছ? তুমি তাদের কাছে গিয়ে দুর্বলতা প্রকাশ করেছ? না, এই ভুল আর নয়। তোমার প্রতিশোধ হওয়া উচিত নীরব, হিমশীতল এবং চরম কার্যকর। যারা তোমার ক্ষতি চায় তাদের দিকে তাকিয়ে দেখো, তাদের চোখে দেখো। সেখানে কোনো অনুতাপ নেই, সেখানে আছে কেবল হিংসা আর স্বার্থপরতা। তাদেরকে আঘাত করার প্রয়োজন নেই, তাদের সাথে কথা বলার প্রয়োজন নেই, কারণ তর্কের মাঠে নেমে তুমি কেবল তোমার মূল্যবান শক্তি এবং সময় নষ্ট করবে।
তুমি শুধু তাদের সামনে নিজেকে অবিচল রাখো, নিজের মুখের হাসিটা বজায় রেখে দেখো। তোমার এই হাসি তাদের মনে প্রশ্ন তৈরি করবে, এ তো ভাঙল না, এ এখনও কেন হাসছে? এই হাসি তাদের রাতের ঘুম কেড়ে নেবে। তোমার কষ্ট কাউকে দেখাবে না। তোমার চোখের জল তোমার একান্ত ব্যক্তিগত শক্তি। এই শক্তি কেবল তোমার লক্ষ্য অর্জনের পথে জ্বালানি হিসেবে ব্যবহার করো। তোমার দুঃখ তাদের সামনে প্রকাশ করা মানে তাদের হাতে আরও একটি বিজয় পতাকা তুলে দেওয়া। বন্ধ করো এই উৎসব। তোমার নীরবতা এমন এক আওয়াজ তৈরি করবে যা তোমার শত্রুদের কানে তীব্র চিৎকারের মতো বাজবে। তারা বুঝবে তুমি ভেঙে পড়নি, তুমি নিজেকে গুছিয়ে নিচ্ছ। তারা বুঝবে তুমি লড়ছ এবং তাদের পতন এখন অনিবার্য। তোমার জীবনের সবথেকে বড় শত্রু হল তোমার ভেতরের সেই নরম দুর্বল সত্তা, যার নাম অতিরিক্ত আবেগ এবং অসম্ভব প্রত্যাশা। কেন তুমি আশা করো যে তুমি তাদের জন্য যা করেছ তারাও তোমার জন্য তাই করবে? কেন তুমি বারবার ভুলে যাও যে মানুষ স্বার্থপর? অতিরিক্ত আশা হলো তোমার আত্মার জন্য সেই বিষ যা ধীরে ধীরে তোমাকে নিরাশ আর হতাশ করে। আজ এই বিষ পান করা বন্ধ করো, অতিরিক্ত নরম হওয়া বন্ধ করো। যখন তুমি তোমার ভদ্রতাকে অতি সরলতায় পরিণত করো, তখন মানুষ তোমাকে দুর্বল ভাবে, তারা তোমাকে ব্যবহার করে। তোমার সরলতা তাদের কাছে তোমার দুর্বলতা হয়ে দাঁড়ায়, তোমাকে ক্ষতবিক্ষত করে চলে যাওয়ার সুযোগ করে দেয়। নিজেকে শক্ত করো, তোমার ভেতরে সেই পোড়া খাওয়া কঠিন পাথরটিকে জাগিয়ে তোলো। তোমাকে আর সহজে বিশ্বাস করা যাবে না। এই কঠিন বার্তাটি তোমার ব্যবহার দিয়ে মানুষকে দাও। বিশ্বাস কোনো সাধারণ জিনিস নয়, এটা অত্যন্ত মূল্যবান। যে ব্যক্তি তোমার বিশ্বাসকে একবার ভেঙেছে, তাকে দ্বিতীয়বার বিশ্বাস করার মতো ভুল কাজটি আর করবে না। এটা পাগলামি, এটা নিজেকে নিজে আঘাত করা। নিজের আত্মমর্যাদার এমন করুণ পরিণতি আর দেখতে দেবে না। তোমার জীবনটা একটা পরীক্ষা। তোমার জীবনের সুখগুলো তোমার অহংকারের পরীক্ষা নেয়, আর তোমার জীবনের দুঃখগুলো তোমার ধৈর্যের পরীক্ষা নেয়। যখন সময় খারাপ যাচ্ছে, তখন অহংকার ত্যাগ করো, ধৈর্য ধরো, কারণ এই পৃথিবীতে সবথেকে বেশি পুরস্কৃত হয় সেই ব্যক্তি যে ধৈর্যের চরম পরীক্ষা দিয়ে টিকে থাকে। আল্লাহ তোমাকে বিবেক দিয়েছেন। তিনি চান না তুমি বোকা হও, তিনি চান না তুমি জুলুম সহ্য করো। তাই যখন তুমি কোনো সিদ্ধান্ত নিচ্ছ, তখন আবেগকে নয়, বরং বিবেককে সামনে রাখো। আবেগে গা ভাসিয়ে নিজের বিবেকের বিসর্জন দেওয়া বন্ধ করো। তোমার জীবনের রিমোট কন্ট্রোল তোমার নিজের হাতে রাখো। যদি এখন একা থাকো, তবে নিজেকে অভিশাপ দেবে না। এই একাকিত্ব হলো তোমার জীবনের সবথেকে বড় উপহার। একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি একটি পুরস্কার। যখন তুমি একা থাকো, তখন তুমি কারোর উপর নির্ভরশীল হও না। তখন তুমি স্পষ্ট দেখতে পাও কে তোমার বন্ধু আর কে তোমার শত্রু। যখন তুমি একা থাকো, তখন তোমার মস্তিষ্ক সব থেকে দ্রুত কাজ করে। একাকিত্ব হলো তোমার আত্মার জন্য জিমনেশিয়াম, যেখানে কোনো মিথ্যে প্রতিশ্রুতি নেই, কোনো স্বার্থপরের ছায়া নেই, আছে শুধু তুমি আর তোমার লক্ষ্য। এই জিমনেশিয়ামে তোমার শক্তিকে বহুগুণে বাড়িয়ে তোলো। তোমার জীবনের সমস্যাকে দেখে তুমি কেন ভয় পাচ্ছ?
সমস্যাকে ভয় পাওয়া মানেই হলো সমস্যাকে আরও শক্তিশালী করে তোলা। সমস্যাকে ভয় পেতে যেও না, বরং তাকে প্রশ্ন করো যে তুই আমার জন্য কি সমাধান নিয়ে এসেছিস, কারণ প্রতিটি সমস্যা তার সমাধান নিয়েই আসে। তোমার কাজ শুধু হাত গুটিয়ে বসে থাকা নয়, তোমার কাজ হলো সেই সমাধানকে খুঁজে বের করা। যে সফলতা বিনা সংগ্রামে আসে তার কোনো আনন্দ নেই, কিন্তু যখন তুমি সংগ্রাম করে তোমার অধিকার ছিনিয়ে আনো, তখন সেই আনন্দ হবে অনন্ত। তোমার জীবন তোমার সম্পদ, এই সম্পদ আর কাউকে ব্যবহার করতে দেবে না। যদি এই পৃথিবীর সাথে মানিয়ে নিতে না পারো, তবে বদলে যাও, নিজেকে পরিবর্তন করে ফেলো, কারণ পরিস্থিতি নিজে থেকে তোমার জন্য বদলে যাবে না। মানুষ বলে তুমি অন্যের ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। এটা একটা মারাত্মক ভুল ধারণা। তুমি যখন জীবনে সফলতার সিঁড়ি বেজে উপরে উঠতে থাকবে, তখন অনেকেই তোমার ক্ষতি করতে চাইবে, অনেকেই তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু একটি বিষয় মনে রেখো, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে তারা তোমার নিচেই অবস্থান করছে, তারা কোনোদিন তোমার উচ্চতায় পৌঁছাতে পারবে না। তাদের কথা শুনে নিজের কাজ বন্ধ করে দেবে না, তাদের হিংসা তোমাকে থামাতে পারবে না। তোমার সফলতা তাদের জন্য চিরস্থায়ী যন্ত্রণা হয়ে থাকবে। যদি পরিবর্তন হওয়া প্রয়োজন হয় তবে হয়ে যাও, কিন্তু সেই পরিবর্তন যেন আসে তোমার ইচ্ছায়, পরিস্থিতির চাপে নয়। যখন মানুষ পরিস্থিতির চাপে পরিবর্তন হয়, তখন সেই পরিবর্তন হয় তার কাছে সাজা। কিন্তু যখন সে নিজে থেকে পরিবর্তন হয়, তখন সেই পরিবর্তন হয় তার জীবনের সবথেকে বড় বিপ্লব। কারণ তুমি যা প্রাপ্য তা তুমি পাবেই। এই পৃথিবীর কোনো শক্তি, কোনো ক্ষমতা তোমাকে সেটা থেকে বঞ্চিত করতে পারবে না। শুধু জীবনে যখন খারাপ সময় আসবে তখন যেন ভেঙে পড়ো না, তখন যেন হার মেনে নিও না, তখন যেন এমনটা ভেবে নিও না যে আমার দ্বারা কিচ্ছু হবে না। খারাপ সময় চিরস্থায়ী নয়। পৃথিবীর সবথেকে আনন্দের খবর এটাই যে কোনো খারাপ সময় চিরস্থায়ী হয় না। প্রতিটি রাতের শেষে যেমন ভোর আসে, তেমনি প্রতিটি কষ্টের শেষে আসে স্বস্তি। এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে তোমার প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত করতে পারবে না। আজকের পর থেকে নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো। তুমি যখন নিজেকে দুর্বল ভাবো, তখনই তুমি আরও দুর্বল হয়ে পড়ো। তোমার সব থেকে শক্তি হলো তোমার ভেতরে সেই অদম্য ইচ্ছা। আর কতদিন তুমি অন্যের কথাই চলবে? আর কতদিন তুমি অন্যের সন্তুষ্টির জন্য নিজের আত্মার বিসর্জন দেবে? নিজের মূল্য প্রতিষ্ঠা করো। তোমার ছায়া পর্যন্ত অন্ধকারে তোমার সঙ্গ ছেড়ে দেয়, তাহলে মানুষ কেন তোমার পাশে থাকবে? এই চরম বাস্তবতাকে মেনে নাও। আবেগ নিয়ন্ত্রণ করো, বিবেক ব্যবহার করো। তোমার এই জীবনটা নিয়ে কত মানুষের স্বপ্ন, যে জীবন নিয়ে তোমার এত অভিযোগ, কত মানুষ সেই জীবন পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে। এই লড়াই একান্ত তোমার, অন্য কেউ এই লড়াই লড়বে না। তোমার চোখের জল, তোমার রক্ত, তোমার ঘাম সবই তোমার। নিজের দুর্বলতাগুলো আর কাউকে দেখাবে না। তোমার সমস্ত শক্তি তোমার লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করো। যদি তুমি সত্যিই তোমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চাও, যদি তুমি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে চাও, তবে আজ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর তোমার জীবনের সবথেকে বড় সিদ্ধান্তটা এই মুহূর্তেই নাও। আর তাই আমি তোমাদের কাছে একটা প্রমাণ দেখতে চাই, তোমাদের ভেতরের সেই সংকল্পের প্রমাণ। যদি তুমি আজ সিদ্ধান্ত নিয়ে থাকো যে আমি আর ভাঙব না, আমি আর থামব না, তবে এই মুহূর্তে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে এই দুটি কথা লেখো: আমি লড়ব, আমি জিতব।
এই কথাটি লিখে নিজেকে প্রতিজ্ঞা করো যে আজকের পর থেকে তোমার জীবনের সবথেকে বড় গুরু হলো তোমার বিবেক, তোমার সবথেকে বড় শত্রু হলো তোমার অতিরিক্ত আবেগ, আর তোমার সবথেকে বড় বন্ধু হলো তোমার লক্ষ্য। এই জীবন পরিবর্তনকারী বার্তাটি তোমার সবথেকে হতাশ বন্ধুর কাছে শেয়ার করো, কারণ তোমার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দাও, যাতে তোমার লড়াইয়ের পথে আমরা সবসময় তোমার পাশে থাকতে পারি। আমি তোমাকে আগেই বলেছিলাম, এই কথাগুলো শোনার পর তোমার জীবন সম্পর্কে ধারণা চিরতরে পাল্টে যাবে। এবার তোমার পালা, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও, তুমি জিতবেই।